শেখ হাসিনা একটা ফিটনেস রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে এই প্রজন্মের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে জুলাই গণ এক বছরের তার প্রান্তে আমরা রয়েছি আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে রয়েছি আমাদের এখানে দাঁড়ানোর কথা ছিল না আপনারা আমাদেরকে চিনতেন না আমরাও আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতাম না কিন্তু ইতিহাস এবং সময় আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে আপনাদের সামনে জুলাই গণ অভ্যুত্থানে যখন বিগত ষোলো বছরের চেপে বসা শেখ হাসিনার ফ্যাসিবাদ গণহত্যা গুম খুন থেকে বিরোধী দলের নেতৃবৃন্দরা সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে পারছিল না নির্যাতিত হয়ে যাচ্ছিল তখন কোটা সংস্কার আন্দোলন থেকে এই ছাত্র তরুণরা এক দফার মাধ্যমে গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপ দিয়েছিল ফলে আপনারা আমাদের উপর আস্থা রেখেছেন আস্থা রেখে আপনারা পাঁচই আগস্ট ঢাকা শহরে গিয়েছিলেন মার্চ করতে আপনারা ভবন ঘেরাও করেছেন আপনারা শেখ উৎখাত করেছেন আমরা মনে করি এই বিজয়ের এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রকৃত বিজেদ হচ্ছে আপনারা সাধারণ মানুষ সাধারণ জনগণ প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে এসেছি আমাদের লড়াই শেষ হয়ে যায়নি আমরা একটা নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা পাঁচই আগস্ট গণভবনে গিয়েছিলাম আমরা যে যেই লক্ষ্যে মার্চ টু ঢাকা করেছিলাম সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলে যেতে চালিয়ে যেতে হবে আমরা বিপ্লব এবং গরম মধ্যে ফ্যাসিবাদ উৎখাত করেছিলাম আমরা এখন গণতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই প্রিয় আপনারা দেখেছেন কিছুদিন আগে কলেজে বিমান বিধ্বস্তের মর্মান্তিক যে সকল শিশু হত্যা যে সকল শিশু মারা গিয়েছে তাদের সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আমরা বলতে চাই এমন একটা দেশে আমরা আসলে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না রাষ্ট্রেরও ফিটনেস থাকে না শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে এই প্রজন্মের উপরে চাপিয়ে দিয়ে গিয়েছে আমরা বলেছি এই প্রজন্ম আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না এটা আমাদের দায়িত্ব আপনাদের সন্তানরা যেন জীবন দিয়েছে যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন শহীদ সোহাগের বাবা রয়েছেন যারা রাস্তায় জীবন দিয়েছিলেন তাদের জন্য হলেও তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলো এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে এই রাষ্ট্রের মেরামত আমাদেরকে তৈরি করতে হবে সেই রাষ্ট্র মেরামতের রাজনীতির জন্যই জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত হয়েছে সেই রাষ্ট্র সংস্কার সেই নতুন বন্দোবস্তের জন্যই আমরা আপনাদের কাছে যাচ্ছি ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে